হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে অনেক ভোরবেলা ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সেই দিন ফাইনালি, তোমরা ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকেরই বড় কাছারি যাবো ছেলেকে নিয়ে জল চাকাতে। যেহেতু আগের ভিডিওতে তোমরা দেখেছো ওখানে জল চাকাতে গেছিলাম, ওটা ওখানে কী জন্য গেছিলাম সেটা তো তোমরা দেখেছো, ওখানে আগে যেতে হয় তাই গেছিলাম। আর আজকে হচ্ছে বড় কাছারি, কারণ বড় কাছারি থেকে আমার ছেলের মানে গোপাল আনা হয়েছিল, সেই জন্য ছেলে হলে বলেছিলাম গোপাল নিয়ে যাব, তো সেটাই যাব। আর সকাল মানে অনেক ভোরবেলা প্রায় সাড়ে তিনটের সময় উঠেছি, উঠে বুট সেদ্ধ করে দিয়েছি, কাজ বাজ করেছি, মাও উঠেছে, মা পরে ডেকেছি। এ দেখো এতে ওই গ্যাসটা ওতে লাগছে না, গ্যাস ফুল হয়ে গেছে, কোথাও গ্যাস পায়নি। লাস্টে ওই বাড়ি থেকে মানে আমার শ্বশুর বাড়ি থেকে গ্যাস নিয়ে আসা হয়েছে। আর এতে বুট সেদ্ধ বসে দিয়েছি, আর মা ধুচ্ছে কলে আলু। এ দেখায় তোমাদের, এই যে মানে প্রায় চার কেজি মতন বুট। আর বাবা একটু বাইরে গেছে, আর ছেলেকে সেই ঘুম পাড়িয়ে দিয়েছি ওই যে দাবায়। আর এটা হচ্ছে মুড়ির বস্তা, আজকে যাবে মুড়ি আর ঘুগনি আর মিষ্টি। আর এখনও কেউ ঘুমা মানে ওঠেনি, দাদু দিদিমা ঘুমাচ্ছে, মেয়েরাও ঘুমাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। তো চলো। আর হ্যাঁ, গাড়িটা যাবে ওই বাড়িতে, ওই বাড়ি থেকে লোকজন সবার তুলবে, তুলে এই বাড়িতে আসবে, তারপরে ফের আমরা বার হবো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। আর এখানে মা বুটটা গরম জলে ধুচ্ছে, অত ধুতে লাগবে না। আর ওখানে আলু কাটা আছে গামলি। আর এখানে দেখো তারপর সকাল হয়ে গেছে, আর এখানে ঘুগনির তরকারিটা বসিয়ে দেওয়া হয়েছে। এখানে দাদা ঘুগনিটা করছিল, তো বসিয়ে দিয়ে জল দিয়ে একটু বাইরের দিকে গিয়েছে পায়চারি করতে। আর সকালবেলা দিদিমা সব বসে আছে। আর তারপর দেখো বাজনা চলে এসছে, আর এই বাজনা বাজিয়ে ওই বাড়ি থেকে লোক তুলে নিয়ে তারপরে এসছে। না তারপর আমরা গাড়িতে উঠছি, গাড়ি প্রচুর মানে ভিড় হয়ে গেছে। আর লাস্টে সবার লাস্টে উঠছি, দাদা বৌদিরা সব দাঁড়িয়ে আছে রাস্তায়, সে ওরাও উঠছে। আর এই যে চেয়ার মতন দিয়েছে, নাহলে অত উঁচু গাড়ি তো ওটা সম্ভব নয়। আর বাজনা বাজিয়ে ঠাকুর নোট দিয়ে তারপর আমরা তুলেছি। আর তারপরে গাড়ির ওপরে দেখো আমরা সবাই একটু ভিডিও করছিলাম, মানে শেয়ার করি তোমাদের সঙ্গে ছোটো ছোটো মুহূর্তগুলো। যাওয়ার সময় তো মুহূর্তটা ভালো ছিল, তারপরে যে অবস্থা হয়েছিল সেটা বলবার মতন ভাষা ছিল না, সেটা তোমাদেরকে ক্যাপচার করতে পারি না, কারণ নিজেদের শরীরটা নিয়েই ব্যস্ত ছিলাম। কে কোথায় পড়ে কীভাবে ছিল সেটা বলার মানে দেখাবো যে সেই সিচুয়েশানটা অবধি ছিল না, মানে এত প্রচুর খারাপ অবস্থা ছিল। প্রায় চার ঘন্টা ধরে রাস্তা, পুরো সবাই নাজেহাল হয়ে গেছিলাম। আর আমাদের গোপুসোনাকে রেডি করে নিয়েছি। আর আমার ছেলেকে দেখো মাসি তুলে নিয়েছে, পুরো গাড়ির চালে নিয়ে ওর সঙ্গে গল্প করছে, আর কেমন কথা বলছে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, কতটা কি কথা বলতে পারবো জানি না। অনেকটা ক্লান্ত করে বাড়ি এসেছি, এসে তারপরে ভিডিও এডিটিং করছি।
আর এটা হচ্ছে আমাদের চাম্পাহাটি রাস্তায় এত জাম হয়ে গেছিলো না, বলার মতন ভাষা ছিল না। আর মধ্যিখানে না আমরা বৃষ্টি পেয়েছিলাম, তো তিরপল ছিল দুটো নিয়েছিলাম, একটা পেতে নিয়েছিলাম, একটা বৃষ্টির ওয়েদারের সময় মাথায় চালে আবার দিয়ে নিয়েছিলাম তিরপলটা। আর তারপর দেখো আমরা পৌঁছে গেছি, আর ভিডিও করতে পারিনি, ওই যে বললাম আমাদের অবস্থা খুবই খারাপ হয়েছিল। আর আমাদের গোপাল মানে গোপুসোনাকে ওর বাবাই নিয়েছে, মানে আমার ছেলের বাবাই নিয়েছে, ও নিয়ে যেতে হয়। আর আমি প্রচুর নাজেহাল অবস্থা ছিলাম, মা তো বমি করে একাকার, মাকে অটোয় করে বাবা নিয়ে এসেছিলো। আর আমরা সব হেঁটে অনেকটা হাঁটতে হয় বড় কাছারি গেলেও, আর রাস্তাটা অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে, যেহেতু রাস্তায় ওই দিক দিয়ে ঢুকতে দিচ্ছে না। আর তারপর দেখো একটা আমরা ঘর নিয়েছি, সেই ঘরটা ভাড়া করেছি। ওপরে দেখো ফ্যান ট্যান দিয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে, খাবার দাবার এখানে একটা ব্যাপারই নিয়ে এসছে, কিনে খেতে হবে। আর অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। এবার কখন কি করবো বলো। আর আজকে সোমবার, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, প্রচুর ভিড় হয়েছে। আর মেয়েকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, মেয়ে ক্যামেরাটা করেছিল। আর এই দোকান থেকে সমস্ত কিছু নিয়েছি। আর ছেলেকে ন্যাড়া করবো না, যেহেতু আমার সিজার, সেই জন্য একটা বছর ছেলে ন্যাড়া করবো না, মাথায় এরকম চিন্তাভাবনা আছে। তো সেই জন্য অল্প একটুখানি চুল কেটে দিয়েছিল, সেটা নিয়ে বলেছিল ছেলের কপালে ছুঁয়ে পুকুরে দিয়ে দিতে স্নান করার সময়। তো তারপর আমরা সবাই চলে এসেছি এখানে, পুকুরের দিকে রওনা দিয়েছি। আর প্রচুর দোকান পার্সেল দেখতে পাচ্ছ, কি থেকে কি নেবে, কিন্তু ওই যে বলি সব কিছু ইচ্ছা থাকলেও উপায় নেই, কিন্তু সব কিছু পয়সার ব্যাপার থাকে। আমরা তেমন কিছু কেনাকাটা করিনি, সুযোগই পাইনি। লাস্ট মুহূর্তে আমি শুধু একটা শাঁখা নিয়েছিলাম আর পলা নিয়েছিলাম, আর একটা হার তিরিশ টাকার দামে নিয়েছিলাম, আমি একটা নিয়েছিলাম, আমার যাকে একটা দিয়েছিলাম। আর কিছুই কিনতে পারিনি। আর মেয়েরা ওই ফাঁকে ওরা ছিল, ওদের খুবই খিদে পেয়েছিল, কারণ বাচ্চারা তো ছোটো ছোটো বাচ্চারা অনেকটা লেট হয়ে গেছে, তো প্রচুর খিদে পেয়েছে। ওরা ওরা খাওয়া দাওয়া করে নিয়ে ওরা দিব্যি সুযোগটা মানে নিয়ে নিয়েছে, ঘোরা কেনাকাটি করা করে নিয়েছে। আর আমরাই পারিনি, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে যেত। আমাদের পুজোর ব্যাপার আছে, আমার ছেলের ওই জন্যে বাতাসা নোট দেওয়া হবে তার ব্যাপার আছে। তো এখানে ছেলেকে দেখো চান করতে নিয়ে এসেছি, আর ওর বাবা নিয়েছে দেখো বাতাসা নিয়েছে, আমার বাবাও আছে, আমার শ্বশুরমশাই আছে, আমার খুড় শ্বশুর আছে, যা আছে। আমার বাবা দেখো এখানে ক্যামেরা করছে। আর এখানে সাউন্ড কতটা শুনতে পাবে জানি না, কারণ এখানে সবসময় সবাই বাজনা নিয়ে এসছে, তো বাজনা হচ্ছে সেই জন্য। আর এবার দেখো ছেলেকে স্নান করা পুকুরে, তো ও তো ভীষণ ভয় পাচ্ছে, যেই পুকুরে দাঁড় করিয়েছি অমনি স্টার্ট পুরো দাঁড় দাঁড় হয়ে গেছে, মানে দাঁড়িয়ে পড়েছে পুরো একদম পুকুরে, দেখতে পাচ্ছে। আর এই পুকুরের জল নিয়ে বাবার মাথায় ঢালতে হবে। তো আগের বারে খেয়েছিল জল আমার, আর এখানটা হচ্ছে মেন, সেই জন্য এখানটা থেকে আবার এরকম বাবার পুকুরে স্নান করাচ্ছি। তো তোমাদের সেটাও শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমি ভিডিওটা কোনো কাটাকুটি করছি না, ডাইরেক্ট যেটুকু যেভাবে করেছি সেভাবেই দিচ্ছি, কারণ তোমরা তো বুঝতেই পারছো সিচুয়েশনটা সিচুয়েশনটা সেরকমভাবে নয়। এখানে সবাই স্নান করছে। আমরা আজকেরই ফিরেছি বড় কাছারি থেকে, আর আজকেরই ভিডিওটা এডিটিং করতে বসছি। আর সমস্ত কাজ থেকে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুই করছি, কারণ খুব তাড়াতাড়ি ভিডিওটা দেওয়ার জন্য। তো এখানে ওরা সাজিয়ে দিচ্ছিলো, অনেকে বলে না যে কোনো পয়সা কড়ি কোনো কিছু নেয় না, কিন্তু ভুল কথা জানো। আমাদের এখান থেকেই সাজাগুজা করার জন্য প্রায় দুশো এক টাকা চেয়েছে, ব্রাহ্মণ ডালা দেওয়ার জন্য প্রায় পাঁচশো এক টাকা চেয়েছে। যে হোটেলে উঠেছিলাম বলছিল যে হোটেলে পয়সা দিতে হয় না, ওখানে প্রায় বারোশো টাকা মতন বিল আমাদের চার্জ করেছিল।
বেশি কিছু নিই না, আমরা বাড়ি থেকে সবই এনেছি, তাও সত্ত্বেও করেছে, মানে সব যে যতটা নিতে পারে। এখানে কিন্তু যাত্রী প্রচুর, কিন্তু তবুও ওদের পোষায় না। আর এখানে দেখো ছেলেকে চেরি কাপড় মালা পরিয়ে কত সুন্দর লাগছে। এবার ছেলেকে সুন্দর করে সাজিয়ে দেবে।
আমি জানি না ছোট্ট এক বেতা এক বেতা এক বেতা
কিন্তু আমরা না ছবি তোলার মুহূর্তটা ভালোভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের অবস্থা এত খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে সে বলার মতন অবস্থা নেই।
হ্যাঁ এক বেতা।
সবাই সবার মতন ছাড়ছিট হয়ে গেছি আমরা, মানে সবাই আগে ভাগে পুজো দিয়ে নিয়েছে এসে মধ্যে। আর আমাদের যেহেতু অনেকটা ব্যাপার আছে, তিন পাক ঘুরতে হবে, ছেলেকে নিয়ে বাতাসাকে নিয়ে নুন দিতে হবে, ছেলেকে জল খাওয়াতে হবে, সেই জন্য আমাদের একটু লেট হয়ে গেছে। খেতে দিতে বলো সব কিছুতে লেট করে এসেছি সেই জন্য। আর এই দেখো এখানে ছেলেকে সাজাচ্ছে আমার শ্বশুরমশাই, ওই যে পিছনে দাঁড়িয়ে আছে ওটা আমার শ্বশুরমশাই। আর পাশে পিস শাশুড়ি আছে, আমার খুব শ্বশুর এইটা আছে জামা পরে, আমার যারাও আছে পাশে। আর আমি ছেলেকে ধরে আছি, বাবাও আছে ওদিকে, বাবাও ক্যামেরা করছে। প্রচুর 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 ভিড় হয়েছিল, তোমাদের বলার মতন ভাষা নেই। ভিডিও ক্যাপচার ততটা করার মতো সিচুয়েশান ছিল না, আর ভিতরে তো ছিল না। এখানে বড় কাছারি বলতে কী বলতো, একটা শুধু গাছ জানো তো, একটা গাছের মধ্যে ঘিরে সেটাকে পুজো দেওয়া ব্রাহ্মণরা, তো সেটাই আর কি, এছাড়া কোনো ব্যাপার নাই। আর এই যে কপালে তিলক কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। জানি না আমার কথাটা তোমরা কতটা কি শুনতে পাচ্ছ আদৌ, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি। সব কিছু কথা তো আর আমি ক্যামেরার সামনে বলতে পারিনি, আর এখানে আওয়াজের জন্য, তাই যতটা পারছি আর মুখে ভয়েস করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমার পিছনে আমার যা আছে, আর আমার শ্বশুরের কালা শৌচ আছে, আমার দিদির শাশুড়ি মারা গেছিলো এক বছর না হলে দিতে পারবে না, সেই জন্য আমার পিস শাশুড়ি নিয়েছিল গোপালটা। তবে আমার শ্বশুর শাশুড়ি মানে ভাবছে যে আমার ছেলের ভাতের আগে কালা শ্বশুরটা লাভিয়ে নেবে, কারণ আগামীকে যদি যায় সেই জন্য। তো দেখা যাক। আর এই দেখো এখানে তিন পাক ঘুরতে চলে এসেছি, প্রচুর ভিড়। এখানে একটা জিনিস হয়েছে, মানে সবাই সবাই যে মহাদেবের মাথায় জল ঢালবে না, সেটা মানে কারোর মানে মহাদেবের মাথায় জল ঢালবে কি, এখানে ঝাত্তার মাথায় জল ঢেলে দিচ্ছে, এত ভিড় হয়েছে। আর বাতাসা ছুটছে এত জোরে, সেটা হচ্ছে ছেলের গায়ে অবধি এসে পড়ছে, ভীষণ ভয়ানক একটা ইয়ে অবস্থা এই অবস্থায়। আর দেখো জল পড়ে একাকার, মানে ওই জলে সব পা দিয়ে ফুলে পা দিয়ে ওইসব পুজো, মানে এমন একটা সিচুয়েশান কিছু বলার মতনও নেই, কারণ এছাড়া কোনো উপায়ও নেই। সবাই চাই যে আমরা পুজো দেবো, বাবার কাছে যাব, সেই ক্ষেত্রে এটা যেন কেমন একটা ব্যাপার হয়ে যাচ্ছে। ওই যে বরমশাই বাতাসা নিয়েছে, আর লাস্টে এটা বাবা নিয়েছে, কারণ ছেলেকে নিতে হবে, ও একটু লম্বা আছে, ও ছেলেকে না নিয়ে গেলে ভিতরে ঢুকতে পারবে না। আর গোপাল সোনাকেও দিতে হবে, যেহেতু আমরা বড় কাছে থেকে গোপাল এনেছি, তাই গোপাল তোমাদেরকে দিতেই হবে। তারপর পিছন দিকে চলে এসেছি, পিছন দিকে এসে না এত ঠাকুর কি বলবো তোমাদের, বড় সব থেকে বড় গোপাল তোমাদেরকে সেটা আমি দেখাবো। এই দেখো এই যে বড় গোপাল, এর পরের ভিডিও ক্লিপেও তোমাদের দেখাবো। ভিডিও করার মতো সিচুয়েশান ছিল না, যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তোমরা দেখো, এনজয় করো, আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আর এই দেখো সবাই গোপাল দিচ্ছে, এখানে কিন্তু শুধু গোপাল যে দেয় তার কোনো ব্যাপার নয়, এখানে সখী দেওয়ারও ব্যবস্থা আছে, মানে সখীও দেয় অনেকে।
আর আমি না অনেকটা ক্লান্ত আছি, তবু ভয়েস করতে একটু অসুবিধা হচ্ছে, তাও করছি, একটানা বলেই যাচ্ছি তোমাদের সঙ্গে, তোমাদের বুঝতে অসুবিধা হবে কি জানি না। তো যাই হোক, তোমরা ভিডিওটা কে কতটা এনজয় করছো জানিও, আর কমেন্ট করে বলতে ভুলো না অবশ্যই। আর এই যে পুজো দিচ্ছিলাম, এখানে পুজো বলতে কি বলো তো, এখানে শুধু বাতাসা, মানে শুধু বাতাসাই পুজো এখানে দেয়, এখানে কোনো প্রসাদ বলতে তেমন হয় না। আমরা বাড়ি থেকে পাঁচ রকম ফল নিয়ে এসেছিলাম, পাঁচ রকম ফল দিয়েছি, বাতাসা দিয়েছি, সমস্ত কিছু দিয়ে পুজো দিয়েছি, কিন্তু তেমন একটাভাবে হয় না, বেশ মনোগত টাইপের নেয়। তবে বাতাসাটা পুরো মাস্ট এখানে। এই একটা মহাদেব দেখো, লাস্টে আমরা ধূপ মোমবাতি এখানেও ধরে দিতে এসেছি, মানে যেখানেই যাও না কেন পয়সা, মানে এক সময় গেছিলাম না সেখানে পুরো ফ্রি ছিল, এখন যাই করতে যায় না কেন পয়সা, পয়সা ছাড়া যেন কোনো কিছুই হবে না। তো মেয়েকে বলেছিলাম যে ভিডিওটা করতে, ওই করে দিয়েছি ভিডিওটা, কারণ ওর কাছেই ফোনটা ছিল, আমাদের তো ভিডিও করার মতো সিচুয়েশন তেমন একটা ছিল না, তোমরা তো বুঝতেই পারছো। আর বাড়ি এসছে অনেকটা রাত হয়ে গেছে, তারপরে বাড়ি এলে একটা খাওয়া দাওয়া রান্না বান্নার ব্যাপার থাকে, হ্যাঁ কুটুম্ব সবাই আছে যেহেতু দুজনের একটা। এই দেখো যে বলছিলাম না, সব থেকে বড় দোকান বড় কাছারি, সব থেকে বড় দোকান এখানে। আর কতটা কি শুনতে পাচ্ছি জানি না, ওই যে বললাম প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। যে যে একবার আসবে না বড় কাছারি, সে বলবে না যে আমি আর বড় কাছারি যাবো কোনো দিন। আর সবাই বাচ্চা কাচ্চা নিয়ে গেছে, সবাই এতটা নাজেহাল হয়ে গেছে কি বলবো, মানে কোলে বাচ্চা নিয়ে যাওয়া, সারাটা রাস্তা হেঁটে হেঁটে প্রায় চার ঘন্টা মতন লেগেছে। কারণ ওই যে বললাম গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে, আর সকাল সকাল আসার কথা ছিল, আসেনি। আর মা এখানে বাতাসা দিয়ে দিল, আমরাও দিলাম, যতটুকু পারলাম। এইটাও তোমার সঙ্গে ক্যাপচার করলাম, দেখালাম, কারণ কে কার দেখবে, কে কার ভিডিও করবে সেই জন্য। আর এখানে একটা মানে সাপের মধ্যে মহাদেব বসে আছে, এটা না দারুণ লাগছে। তোমাদের কার কার ভালো লাগছে না অবশ্যই কমেন্ট করে জানাবে। হাতে কাজ করছি, ভয়েস করছি, কী করবো বলো, একটু আওয়াজ তো হবেই, মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। কারণ আমি আজকেরই ভয়েসটা করছি আর আজকেরই আমি এসেছি, এসে রান্না বান্নার একটা ব্যাপার থাকে সেই জন্য। কারণ আমার ভিডিওটা আমার ইচ্ছা আছে আমি তাড়াতাড়ি দেবো, কারণ সময় পাবো না, মানে এখন সেরকম একটা সময় পাই না জানো তো, ভিডিও করার প্রতি অতটা ইয়ে হচ্ছে না, ছেলেকে নিয়েও খানিকটা ব্যস্ততার মধ্যে আছি। তো চলো আমাদের প্রায় পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা রওনা দিই আমাদের যে ঘরটা আমরা ভাড়া করেছি সেটার পথে। আর কিছু কেনাকাটা দেখলেই তো ইচ্ছে হচ্ছে কিনবো, কিন্তু অতটা সেইভাবে কিনে উঠতে পারিনি। তো চলো যা যাক। তারপরে ওখানে এতটাই মানে আমার তো পুরো মাথা ঘুরিয়ে গেছিলো, কারণ কেন বলো তো, আমার তো দিনভর আমি খাইনি না তেমন, সেই জন্য মাথা প্রায় ঘুরে গেছিলো।
পুজো দেওয়া কমপ্লিট হলো আমাদের, অনেক কষ্টে ভিড় ভাড়টা থামিয়ে পুজো দিলাম। এসব ঘর ভাড়া এগুলো, বাবা ঘর ভাড়া কি চার্জ, হবে ফ্রি ফ্রি, অত টাকা নেবে না, ফ্রি। বাপরে বাপ, এই তো পিসি, হ্যাঁ বড় পিসি এসেছে, হ্যাঁ বোন এসেছে, চলো নিয়ে চলে গেছে। ব্লগ মেয়ে করছে, এটা স্পেশাল ব্লগ না, চলবে না, চলো চলো। আমি এই যে এই ঘরটায় উঠেছি, পা ধরবো আমি যাচ্ছি না, ব্যাগের মধ্যে আছে, মা কাছে ব্যাগ আছে, ব্যাগে ছুরি আছে। চলো এই ঘরটায় উঠেছি ভাড়ায়। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছু লোকের হচ্ছে। এই যে এই যে অন্ধকার লাগছে। হ্যাঁ বলো। হ্যাঁ খাবো, তোমরা তোমরা এখনো খাওনি? হ্যাঁ খাচ্ছি খাচ্ছি। হ্যাঁ আর খেয়ে দেয়ে নে রেস্ট নি, তাও তো কেনা। ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, সবাই চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি। আমরা কেনাকাটা সেরকম কিছু করতে পারিনি, শুধু একটা শাখা কিনেছি আর এই এই হার কিনেছি, আর রিমির একটা হাত দিয়েছে ওই, আর কিছু কেনাকাটা হয়নি।
এতটাই ক্লান্ত, কিচ্ছু খেতে পারিনি, শুধু শুকনো গজা।
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই গাড়ির ধারে চলে গেছে, আমরা এখনও যেতে পারিনি গাড়ির ধারে। এখানে এত ভিড় হয়েছিল, পুজো প্রচুর ভিড় হয়েছিল, তো এখনও ভিড়, এখন প্রায় পাঁচটা বাজে, এখনও ভিড়। আমরা বাড়ি যেতে অনেকটা লেট হবে, যা পাঁচটা বাজে যায় মনে হয়। উপর হার খুলে গেছে না, তো খুলে গেছে বলে খুলেই নি, খুলেই গেছে। এত যা পরিশ্রম হচ্ছে, হার খুলবে না কি হবে। সবাই চলে গেছে, আর বেশি বড় করবো না, খুব ক্লান্ত লাগছে শরীরটা, বাড়ি গিয়ে পুরো নাজেহাল অবস্থা হবে, গাড়ি কি হবে তার ঠিক নেই। আসার সময় সব বমি করতে করতে এসেছে, মারও অবস্থা খারাপ, ছোটো মেয়ে বমি করতে করতে এসছে, অনেকেই বমি করতে করতে এসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কেমন করে বলো। অনেক ভিডিও করতে পারিনি তোমাদের সঙ্গে, পরে জানাবো। আর ওখানে গিয়ে একটু দেখাবো, সবাই চলে গেছে। তো চলো এখনকার মতন টাটা বাই বাই সবাইকে। লাস্ট ভিডিওটা ওখানে গিয়ে এন্ড করবো। আর আমার যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। চলো, ওরা পিছনে আসছে, ছেলেকে নিয়ে আগে চলে গেছে। ও বাবা নেই তো পড়েছে পুরো। না, এই তো লাইট যায়, ছেলের নাও, এ দেখো ছেলের নাও, কে পড়ে গেল?
তো বাড়িতে আর মানে ভিডিও আর করতে পারিনি পরে, সেই জন্য আমরা যখন গাড়ি থেকে লাভি শেষ মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাইকে জানাচ্ছি গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে।
হ্যাঁ যাও,
আর এই যে সবাই লাভছিলাম গাড়িতে, এত ফেস সিচুয়েশান খারাপ হয়ে গেছিলো, সেই জন্য গাড়িতে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, অনেকটাই কষ্ট হয়ে গেছিলো, তাই লাস্টে শেয়ার করলাম।
এই ছেলের নাও, এই দেখো ছেলের নাও।
তো চলো সবাইকে টাটা, বাই বাই।
আয় তো। ও মা গো, পটি করেছে? চলো।